নোবেল লাভ করেন। সেখানে তিনি প্রমাণ করেন যে বাংলাদেশে কোনো খাদ্যাভাবে দুর্ভিক্ষ হয়নি, কিন্তু এদেশ থেকে খাদ্য ভারতে পাচার হওয়ার কারণে দুর্ভিক্ষ হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। এরপরে এসেছে নব্বইয়ের গণঅভ্যুত্থানে এদেশের মানুষ জীবন দেওয়ার পরে তিন জোটের রূপরেখার উপর ভিত্তি করে এদেশের মানুষ রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস করে ছাত্ররাও রাজপথে নেমে এসেছিল, এদেশের মানুষ জীবন দিয়ে স্বৈরাচার এরশাদের পতন ঘটায়। কিন্তু একানব্বই থেকে চুরানব্বই যেতে না যেতে ছিয়ানব্বই সালে আবার ভোটাধিকারের জন্য এদেশের মানুষকে রক্ত দিতে হয়েছিল। তারপরে আবার ছিয়ানব্বই থেকে আবার দুই হাজার ছয় সালে এসে আবার রক্ত দিতে হয়েছিল। দেখা যাচ্ছে হচ্ছে আমরা হচ্ছে যখন একটা বিপ্লব সাধন করি তখন বিপ্লব করার সময় সবাই ঐক্যবদ্ধ থাকি। বিপ্লব শেষ হয়ে গেলে, যখন বিপ্লবটা শেষ হয় তখন হচ্ছে আমরা ডিস্ট্রাকশন থেকে কনস্ট্রাকশনে আগাই, কোনো কিছু পুনর্গঠনের কথা চিন্তা করি, তখন আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া হয়, সুকৌশলে বিভাজন তৈরি করে দেওয়া হয়। কারণ আমাদের রাষ্ট্র যদি বিভাজিত হয়ে থাকে তাহলে হচ্ছে আমাদের দেশের মানুষকে যদি বিভাজিত করে রাখা যায় তাহলে সংস্কার হবে না। সংস্কার না হলে কাদের লাভ? সংস্কার না হলে তাদের লাভ যারা দীর্ঘ সময় ধরে অন্যায্যভাবে ক্ষমতায় থাকতে চায়। সংস্কার না হলে এদেশের পুনর্গঠন না হলে তাদের লাভ যারা এদেশের লাখো কোটি টাকা এদেশ থেকে দুর্নীতির মাধ্যমে পাচার করতে চায়। এমডি তাওহিদ আহমেদ আশিক, তাওহিদ আহমেদ আশিক।
আমি মোহাম্মদ তৌহিদ আহমেদ আশিক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান সমন্বয়ক।
বরিশালে শুরু হয়েছে।
প্রথমে আমি আপনাদের প্রত্যেককে জানাই স্বাধীনতার এই প্রান্তে, অর্থাৎ স্বাধীনতার দুই দশমিক জিরোতে আপনাদের সবাইকে স্বাগত।
ভাই,
যদিও একটু পরে বলতে চাই যে এই যে আমরা স্বাধীনতা যে অর্জন করছি, এই স্বাধীনতা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, এটা কিন্তু এত সহজ ছিল না আসলে।
আসছে দশ জনের কমিটি, দশ জনের আব্দুল হান্নান মাসুদ সহ দশ জন।
মানে একটা ফ্যাসিবাদকে যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ধ্বংস করতে পারছি, কিন্তু বিষয়টা সহজ ছিল না।
গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান নিয়ে অনুষ্ঠিত হয়েছিল এই মতবিনিময় সভা। নয় সেপ্টেম্বর সোমবার বরিশাল বিশ্ববিদ্যালয়ের জীবনানন্দ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় ঢাকা থেকে আগত সমন্বয়করা বললেন, চারিদিকে বৈষম্যবিরোধী ছাত্র জনতার এই একতা ভেঙে ফেলার ষড়যন্ত্র চলছে। গণ অভ্যুত্থানের সময় আমরা যেমন দলমত নির্বিশেষে কাজ করেছি, এখনও দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে একইভাবে দলমত নির্বিশেষে কাজ করে যাব। সমন্বয়করা বলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারাটাই রাষ্ট্র সংস্কার, আর এই সংস্কার অব্যাহত থাকবে। এর আগে ঢাকা থেকে দশ সদস্যের টিম দুপুর বারোটায় বরিশাল বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছায়।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে তখন শিক্ষার্থী ও সাংবাদিকদের উপচে পড়া ভিড় ছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের মতবিনিময় সভা শেষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বরিশালের ব্রজমোহন কলেজে মতবিনিময় সভা করেন। এরপর সন্ধ্যায় আরেকটি সভা করেন অশ্বিনী কুমার মিলনায়তনে। একই সাথে সমন্বয়করা বরিশালের সতেরো জন শহীদ পরিবারের খোঁজখবর নেন। আরিফ আহমেদ, বরিশাল।